এখন থেকে কোনো রকম ভিডিও পাবেন না আমার এই চ্যানেলে, কারণ ভূমি সংক্রান্ত ভিডিও এখন থেকে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে নিয়মিত আপলোড করা হচ্ছে। তার জন্য এই চ্যানেলে নতুন এই তার জন্য এই চ্যানেলে কিন্তু নতুন কোনো ভিডিও আর দেখতে পাচ্ছেন না আপনারা। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আপনি আর ভিডিও দিচ্ছেন না কেন? কারণ ভিডিও আমি এই চ্যানেলে দেওয়া বন্ধ করে দিয়েছি। আস্তে আস্তে আমি ভিডিওগুলো আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে নিয়মিত আপলোড করতেছি। আপনারা যারা ওই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ডিসক্রিপশনে আমার ওই চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক ফেসবুক এবং ফেসবুক পেজের লিঙ্ক দুইটাই দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আপনারা ওখান থেকে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আসুন এবং নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন, কারণ ভূমি সংক্রান্ত সকল ভিডিও এখন থেকে আমার নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page সিএম ল্যান্ড সার্ভিসে কিন্তু নিয়মিত আপলোড করা হবে। কারণ আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন ইদানিং যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না, ভিডিও দিচ্ছেন না, ভিডিও আসলে দিচ্ছেন না কেন? ভিডিও না দেওয়ার কারণ হলো আমার এটা হলো মূলত টেক চ্যানেল। এখানে টেক রিলেটেড ভিডিও দেওয়া হয়, কখনো ইনকাম রিলেটেড ভিডিও দেওয়া হয়, কখনো মোবাইল ফেসবুক রিলেটেড ভিডিও দেওয়া হয়, কখনো টিকটক রিলেটেড ভিডিও দেওয়া হয়। আর যার কারণে আপনারা আমাকে কমেন্ট করেন, ভাই আপনি আসলে কোন কি বিষয় নিয়ে ভিডিও করেন, আপনি তো জমি সংক্রান্ত ভিডিও দেন, তার মধ্যে এইগুলো ভিডিও কেন? তার জন্যই মূলত আমি ভূমি সংক্রান্ত ভিডিও দেওয়ার জন্য আলাদা নতুন চ্যানেল খুলেছি, নতুন পেজ খুলেছি। এখন থেকে সমস্ত ভিডিও, সমস্ত ভূমি সংক্রান্ত সকল ভিডিও কিন্তু আমার নতুন YouTube channel C M land service এবং সিএম ল্যান্ড সার্ভিস ইউটিউব এবং ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হবে। তো আমার ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দুইটাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। একটু কষ্ট করে সেখানে গিয়ে একটু আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর ফেসবুক পেজটাকে অবশ্যই ভাই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, দেখা হচ্ছে সিএম ল্যান্ড সার্ভিসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।